কি বিরাট Rohit পারতো না সেইটা করতে? ডেফিনেটলি পারতো, ওরা করেনি কেন?
অর্থাৎ তুমি বলছো যে আহ, বিরাট বা রোহিতের উচিত ছিল সৌরভের পথটাই ফলো করার।
অ্যাবসোলুটলি, অ্যাবসোলুটলি। তো আমার মনে হয় গিলের ফেভারেও অনেক কিছু গেছে, অনেক আম, কিছু হয়তো ওর ফেভারে গেছে বা রেকমেন্ডেশন, টপ লেভেল রেকমেন্ডেশন এসেছে। যাই হোক, তবে শ্রেয়াস যে খবর, শ্রেয়াসের খবরটা যে ভুল ছিল না তার প্রমাণ এটাই যে
আহ, এটা কি বলা যায় যে মোহাম্মদ শামি ভারতের হয়ে শেষ আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচটা খেলে ফেলেছেন?
Probably yes.
নমস্কার, WillowrWill-এ আপনাদের সকলকে আবার স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন যথারীতি সন্দীপন ব্যানার্জি। সন্দীপনকে WillowrWill-এ আবার স্বাগত, এবং সেই সঙ্গে সন্দীপনের জন্য রয়েছে বেশ কিছু প্রশ্ন। ভারতীয় ভারতের অস্ট্রেলিয়াগামী দল ঘোষিত টি টোয়েন্টি এবং একদিনের ম্যাচের জন্য, এবং সেইটাকে কেন্দ্র করে প্রচুর প্রশ্ন উঠতে শুরু করেছে। সবচেয়ে বড় কথা, বিরাট রোহিতের আন্তর্জাতিক কেরিয়ার কি একদম শেষের মুখে, আহ অধিনায়কত্ব নিয়ে, এবং এই প্রথমবার WillowrWill-এ আহ সন্দীপনে করা একমাত্র, মানে একটাই এখনো পর্যন্ত এরকম ঘটনা ঘটেছে যে যে ভবিষ্যৎবাণী বা যে খবরটা মিলল না, তার পেছনেও রয়েছে একটা খুব গুরুত্বপূর্ণ আপডেট, এবং সেটা একটা গুরুত্ব বেশ মানে কি বলা যায়, ভালো গল্প বলা যায় তার পেছনে রয়েছে। এই সমস্ত কিছু নিয়ে আজকে সন্দীপনের সঙ্গে। সন্দীপন, তুমি কোথা থেকে শুরু করতে চাও?
তুমি বলো, you are the host. <laughs>
আহ প্রথমে বলো দল গঠন। ভা- অস্ট্রেলিয়াগামী ভারতীয় দল টি টোয়েন্টির দল ঘোষণা করা হয়েছে, তবে সেটা মানে যেরকম আশা করা হয়েছিল সেরকমই, কিন্তু সমস্ত কনসেন্ট্রেশনে একদিনের দল, একদিনের টিম। আর রোহিত শর্মার জায়গায় শুভমন গিল নতুন অধিনায়ক, আমরা যেটা এক্সপেক্ট করেছিলাম শ্রেয়স আয়ারকে নিয়ে, এবং তার সঙ্গে এটাই কি শেষবার ভারতীয় দলের জন্য নির্বাচিত হলেন রোহিত আহ, শর্মা এবং বিরাট কোহলি? কি মনে হচ্ছে তোমার?
দেখো, আহ, শেষবারের জন্য নির্বাচিত হলেন কি হলেন না এক্স্যাক্টলি আমি আহ, কি বলবো, এক্স্যাক্টলি আমি বলতে পারবো না।
হুম।
তবে যদি তুমি আমাকে পার্সোনালি জিজ্ঞেস করো, আমি বলবো probably yes, probably yes.
হুম।
Exactly আমি এই জন্যই আমি মানে একদম গ্যারেন্টি দিতে পারবো না, যেমন কোনো খবরে গ্যারেন্টি দেওয়া যায়, যে আমি গ্যারেন্টি দিতে পারবো না, কারণ অবভিয়াসলি শ্রেয়াসের খবরটা যেহেতু মেলেনি, তো আমি গ্যারেন্টি দেবো না।
হুম। হুম।
বাট আমার মনে হচ্ছে ইয়েস। কেননা তোমাকে দেখো, তুমি যখন একটা কর্পোরেট, আমি তোমাকে এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, তুমি যখন একটা কর্পোরেট ওয়ার্ল্ডে কাজ করো বা কোনো ভালো জায়গায় কাজ করো, তুমি খুব সিনিয়র পজিশনে অনেকদিন কাজ করলে, এবার আস্তে আস্তে অফিসের সঙ্গে তোমার মন মন বনিবনা শুরু হয়ে আহ, বনছে না আর কি, বেসিক্যালি মনোমালিন্য শুরু হয়েছে।
মনোমালিন্য শুরু হলো, হ্যাঁ।
তো তখন তুমি অফিস তো তোমাকে ডাইরেক্ট এসে বলবে না যে তুমি রি- এ, তোমাকে আমি চাকরি থেকে ছাড়িয়ে দিলাম, সেই যুগ আর নেই আজকাল।
এমন পরিস্থিতি ক্রিয়েট করা হয় যাতে তুমি নিজের রেজিগনেশনটা নিজে দাও।
হুম।
আমার মনে হচ্ছে ভারতীয় ক্রিকেটেও সেই জিনিসটাই হচ্ছে। গৌতম গম্ভীর বা টিম ম্যানেজমেন্ট সেই জিনিসটাই কিন্তু রোহিত বিরাটের জন্য টিমে করছেন, যেটা এমন পরিস্থিতি ক্রিয়েট করে দিচ্ছেন যে তাতে তারা নিজেরাই এবার মানে রিটায়ারমেন্টটা অ্যানাউন্স করে দেয়। তুমি দেখো, রোহিত শর্মা টিমে থাকবে অথ- অথচ ক্যাপ্টেন নয়। তিনি লাস্ট যে টুর্নামেন্ট খেলেছেন আইসিসি ট্রফি তিনি জিতিয়েছেন এবং দুটো ICC trophy তার কাছে আছে as a captain.
ফাইনালে man of the match.
O D I world কাপের তিনি ফাইনালে গিয়ে ভারত হেরেছে, দশটা ম্যাচ জিতে ফাইনাল গিয়ে ফাইনাল একটাই ম্যাচ হেরেছে। তো এই মতো পরিস্থিতিতে রোহিত শর্মা যে ক্যাপ্টেন্সি ক্যাপ্টেন হবে না, অস্ট্রেলিয়া যাবে অথচ ক্যাপ্টেন হবে না, এটা কে ভেবেছিল? কেউ ভাবেনি।
এক্স্যাক্টলি।
সবাই ভেবেছিল যে শুভমন গিল হোক বা শ্রেয়স আইয়ার হোক, যেই ক্যাপ্টেন হোক না কেন সে রোহিতের পরে হবে, যখন রোহিত রিটায়ারমেন্ট নিয়ে নেবেন বা টিমে থাকবেন না।
অবশ্যই।
এক্ষেত্রে রোহিত টিমে আছেন অথচ ক্যাপ্টেন নন। এর থেকে বড় ইন্ডিকেশন অজিত আগারকার মনে হয় আর কিছু দিতে পারতো না, যে ওদেরকে বলার জন্য যে তুমি টি টোয়েন্টি এই নেক্সট ওডিআই ওয়ার্ল্ড কাপের স্কিম অফ থিংসে তোমাকে ভাবা হচ্ছে না, তোমার জায়গা কনফার্ম নয়।
একদম।
That is the indication they have given.
হ্যাঁ, সাদা বলের ক্রিকেটে অধিনায়ক রোহিত শর্মা, তুমি যেটা বললে, বেশ লাস্ট সবকটা টুর্নামেন্টের ফাইনালে দলকে তুলেছে, ইভেন লাস্ট যে ম্যাচটা সেটাতে ম্যান অফ the ম্যাচও। তো সেই জায়গা থেকে রোহিত শর্মাকে যে ক্যাপ্টেন রাখা হলো না, এটা তোমার কাছে কতটা এক্সপেক্টেড প্রথমত? আর দ্বিতীয়ত হচ্ছে, এর ইন্ডিকেশন কি রোহিত শর্মার কাছে ছিল? যদি থেকে থাকতো তাহলে আহ, উনি উনি নিজে কেন অবসর ঘোষণা করলেন না? কেন মানে অধিনায়ক না হয়ে অস্ট্রেলিয়া যেতে চাইছেন? কি মনে হয় তোমার?
দেখো, আহ, কে- আমার কাছে আনএক্সপেক্টেড পুরো বিষয়টা। মানে রোহিত শর্মা টিমে থাকবেন, ক্যাপ্টেন হবে না, এটা আমার কাছে আনএক্সপেক্টেড।
হুম। হুম।
যেটা আমি জানতে পারছি যে অনেকেই বিসিসিআই যারা ডিসিশন মেকার, অনেকেই মনে করেছিল যে চ্যাম্পিয়ন্স ট্রফির পরে রোহিত এবং বিরাট দুজনেই গ্রেসফুলি নিজেদের অ্যানাউন্সমেন্ট রিটায়ারমেন্টটা অ্যানাউন্স করে দেবেন।
হুম। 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 আচ্ছা।
এটা মনে করা হয়েছিল।
আচ্ছা।
কিন্তু আলটিমেটলি তারা করেনি। তারা তো ইংল্যান্ড ইংল্যান্ডেও যেতে চেয়েছিল এবং অনেকে ভেবেছিল হয়তো ইংল্যান্ড টেস্ট টিমের সুযোগ না না পাওয়ার পর তো তারা বলেই দেবেন যে আহ, মানে আমাদের ইন্টারন্যাশনাল ক্রিকেটে আমরা we are ডান।
হুম।
কিন্তু তারা সেটা করেননি।
হুম।
এবার দেখো, সেটা তো অনেকেই করতো। সৌরভ গাঙ্গুলির উপরেও একসময় অনেক প্রেশার ছিল অ্যানাউন্সমেন্ট
হুম।
অ্যানাউন্সমেন্ট নিজের রিটায়ারমেন্ট অ্যানাউন্স করা বা ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে সরে যাওয়া। তিনি সেই যেটা করেননি দু হাজার পাঁচে। তিনি জেদ নিয়ে জেদ জেদ করে, এবং সেটা জেদটা শুধু করেননি, তার জন্য কিন্তু তিনি ডোমেস্টিক ক্রিকেট খেলেছেন, অনেক ছোট ছোট ভেন্যুতে গিয়ে ম্যাচ খেলেছেন, বিজয় হাজারে খেলেছেন, রঞ্জি খেলেছেন, দিলীপ দলীপ ট্রফি খেলেছেন, খেলে তিনি টিমে কামব্যাক করেছিলেন।
হুম। হুম।
এবার প্রবলেমটা হচ্ছে রোহিত বিরাট ওরা রঞ্জিতে একটা পারফর্ম করলো, খেলার চেষ্টা খেলেছিল, দুজনেরই রান হয়নি। তারপর আলটিমেটলি টেস্ট থেকে তাদেরকে ছেঁটে ফেলা হলো।
হুম।
ওডিআই এর ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে, ওডিআই ফরম্যাটটা তো এখন খুবই কম হয় না ইন্টারন্যাশনাল ক্রিকেটে। ওডিআই চ্যাম্পিয়ন্স ট্রফির পরে ভারত এইখানে ওডিআই খেলবে, এই মার্চের পরে এখন অক্টোবরে।
মানে সবচেয়ে এক্স্যাক্টলি।
তো ইন্টারন্যাশনাল ক্রিকেটে এমনিতেই ওডিআই এর সংখ্যাটা কমে যাচ্ছে।
হুম।
তো শুধু যদি তুমি দু হাজার আর এখন থেকে যেটা আমার বিশ্বাস যে অজিত আগারকার, গৌতম গম্ভীর এরা দু হাজার সাতাশের দিকে লক্ষ্য রেখে টিম বানাতে শুরু করছে।
হুম।
তো ওদের যেটা মত যে তুমি অন্য কোনো ফরম্যাট তুমি খেলো না, তুমি ডোমেস্টিক ক্রিকেট খেলো না, তুমি শুধু ইন্টারন্যাশনাল ওডিআই খেলবে, সারা বছরে কটা ম্যাচ হবে।
হুম। হুম। হুম।
তো তোমার ফিটনেস নিয়ে বা তোমার অ্যাভেলেবিলিটি নিয়ে, যেমন আজকে একটা প্রেস কনফারেন্সে অজিত আগারকার একটা কথা বলেছেন, both Rohit and Virat are non committal about দু হাজার twenty twenty seven World Cup.
Hmm.
Non committal, that's the word he used.
Exactly.
তো তুমি যদি সাতাশের স্কিম অফ থিংস এ না থাকতে পারো, তাহলে টিম ম্যানেজমেন্ট মনে করেছে যে তোমাদেরকে তাহলে আর মানে অ্যাটলিস্ট যেহেতু তোমরা রিসেন্টলি ভালো পারফর্ম করেছো, টিমে রেখে দেওয়া হলো, এ- কিন্তু তোমাকে ক্যাপ্টেন্সি দেওয়া হলো না, মানে ইউ আর not মানে an automatic choice in the playing eleven, এটা বোঝানো হলো রোহিতকে অ্যাটলিস্ট। বিরাটকেও আহ, মানে বিরাট তো অবভিয়াসলি আগে ক্যাপ্টেন্সি ছিল না। এটা হচ্ছে টিম ম্যানেজমেন্টের থট প্রসেস। কিন্তু এখানে যদি তুমি ফ্যান বা আমাদের আহ, যারা অনেকে আমরা ভেবেছি যে রোহিত বিরাট একজন অনেক বড় মাপের ক্রিকেটার, সাদা বলে ছেড়ে দাও, যে কোনো মানে ভারতীয় ক্রিকেটার অনেক, they have been they are legends basically, তাদেরকে একটু বেটার ট্রিট করা যেতে পারতো।
হুম।
আমি জানি না এটা কি কমিউনিকেশনের গ্যাপ হয়েছে।
অবশ্যই, মানে এটা এটা কিন্তু বোথ সাইড, এটা কিন্তু বোথ সাইড। যেমন তাদেরকে একটু বিরাট বেটার ট্রিট করা যেতে পারতো, তেমনি তাদেরও কিন্তু মানে পরিস্থিতিটা বোঝা উচিত ছিল, গেস করাটা কিন্তু উচিত ছিল।
হুম। অ্যাবসলিউটলি। আর আমি তো বলি যে তোমাকে ঠিক আছে, তোমাকে রিটায়ারমেন্ট নিতে হবে না, if you are so interested to play the twenty twenty seven World Cup, তুমি বিজয় হাজারে খেলো, তুমি ফিফটি ওভার খেলো, তুমি ইন্ডিয়া ও বাইরের দেশের যে লিগগুলো হয়, ইংল্যান্ডে গিয়ে ফিফটি ওভার ক্রিকেট খেলো, তুমি রান করলে তোমাকে সিলেক্টর নিতে বাধ্য।
হুম। হুম। হুম।
বিরাট কোহলি যদি আজকে ইংল্যান্ডে গিয়ে রয়্যাল লন্ডন কাপ খেলে, যেটা ফিফটি ওভার টুর্নামেন্ট, ওখানে ফিফটি ওভার খেলাতে কোনো রেস্ট্রিকশন নেই, বিসিসিআই যে কোনো প্লেয়ার গিয়ে যে কোনো দেশে ফিফটি ওভার ক্রিকেট খেলতে পারে।
হুম। হুম।
আজকে বিরাট কোহলি যদি ওখানে রান করে, কারণ সাধ্যই আছে বিরাট কোহলিকে টিমের বাইরে রাখা? তখন তো অটোমেটিক প্রেশার হয়ে যাবে না সিলেক্টরদের উপর, দেখো ও রান করছে, তুমি ওকে কি করে টিমের বাইরে রাখবে?
কিন্তু তোমার কি মনে হয় সত্যি বিরাট বা রোহিতের ফর্ম কোনোভাবে কনসার্ন? এবং আমি বিরাটের ক্ষেত্রে বলবো ফিটনেসও।
বিরাটের না রোহিতের ক্ষেত্রে?
বিরাটের ক্ষেত্রে ফিটনেসটাও কি কোনো কনসার্ন হতে পারে, আমি সেটাই জিজ্ঞেস করছি, এবং দুজনের ক্ষেত্রেই ফর্ম।
বিরাটের ক্ষেত্রে ফিটনেসটা কনসার্ন নয়, রোহিতের ক্ষেত্রে মেবি কনসার্ন। কিন্তু রোহিত শর্মা রিসেন্টলি ফিট নিজের ফিটনেসের উপর অনেকটা কাজ করেছে, আমরা দেখেছি দশ কিলো ওয়েট কমিয়েছেন তিনি।
হুম।
তিনি যথেষ্ট আ মানে বিহাইন্ড the scene অনেক কাজ করেছেন, নিজের গেমের ওপর অনেক কাজ করেছেন। বিরাটও আমরা যা শুনছি যে লর্ডসে নাকি তিনি প্র্যাকটিস করছেন, তিনি আহ, প্রস্তুতি নিচ্ছেন। কিন্তু ওই আর কি, আমার যেটা মনে হয় যে মানে the কমিউনিকেশনের একটা গ্যাপ আমার এখানে মনে হচ্ছে। বিরাটের এনসিএ তে ফিটনেস টেস্ট না দিতে আসা, মানে সেন্টার অফ এক্সেলেন্স বেঙ্গালুরুতে, সেখানে ফিটনেস টেস্ট না দিতে আসা, বা কোনো ধরনের কম্পিটিটিভ ক্রিকেট না খেলা আফটার আইপিএল, তো এইগুলো আমার মনে হয় ঠিক নয়।
হুম। হুম।
হ্যাঁ, তুমি যদি মানে আমাদের সিস্টেম ক্রিকেট, হোল ক্রিকেট সিস্টেমকে বলতে চাও যে তোমার লেজেন্ডকে বেটার ভাবে ট্রিট করা উচিত অ্যান্ড অল that, আমি মানছি।
হুম।
তেন্ডুলকারের জন্য special series, farewell series arrange করা হয়েছিল, আমি মানছি। কিন্তু সেই ওয়েস্ট ইন্ডিজের আগে দুটো টেস্ট ম্যাচ খেলার আগে সচিন তেন্ডুলকার লাহিলিতে গিয়ে রঞ্জি ট্রফি ম্যাচ খেলে এসেছিল।
রঞ্জি ট্রফি। ঠিক।
তো এই কমিটমেন্ট লেভেলটা যদি দেখাতেন বিরাট রোহিত এরা, তাহলে হয়তো আমার মনে হয় না এত তাড়াতাড়ি তাদেরকে নিয়ে মানে তাদেরকে দু হাজার সাতাশের স্কিম অফ থিংস থেকে ছেটে ফেলা হতো।
ঠিক। হুম।
আমার মনে হয় সেই কমিটমেন্ট লেভেলটার অভাব ছিল তাদেরকে। আমার বিরাটের ক্ষেত্রে আমার মনে হয় দুজনেই ইংল্যান্ডে ছিলেন, বিরাট রোহিত দুজনেই ইংল্যান্ডে ছিলেন যখন ওদের সিজন চলছিল। কিছু ম্যাচ খেলা উচিত ছিল ওখানে, রয়্যাল লন্ডন কাপের ফিফটি ওভার ফরম্যাটের কিছু ম্যাচ খেলা উচিত ছিল। বিজয় হাজারে যখন হবে, তুমি যদি খেলতে চাও, তুমি যদি তুমি দেখাও, সৌরভ গাঙ্গুলি যেমন দেখিয়েছিলেন যে আমি কামব্যাক করতে চাই, আমি গ্রেগ চ্যাপেলকে ভুল প্রমাণ করতে চাই, তিনি সেটা কিন্তু থ্রু ডোমেস্টিক ক্রিকেট খেলে, বাইরের দেশের ক্রিকেট খেলে তিনি কিন্তু ইন্ডিয়ান টিমে ফিরে এসেছিলেন। কি বিরাট রোহিত পারতো না সেইটা করতে? ডেফিনেটলি পারতো, ওরা করেনি কেন?
অর্থাৎ তুমি বলছো যে আহ, বিরাট বা রোহিতের উচিত ছিল সৌরভের পথটাই ফলো করার।
অ্যাবসোলুটলি, অ্যাবসোলুটলি। তুমি যদি ডেসপারেট হও খেলতে, তুমি যদি চাও যে না আমাকে গৌতম গম্ভীর বা ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্টকে আমাকে ভুল প্রমাণ করতে হবে, আমি আমার টার্মে রিটায়ারমেন্ট নেবো, তাহলে তোমাকে সেই মানে সেই কমিটমেন্টটা দেখানো উচিত ছিল।
অবশ্যই। উল্টো দিক থেকে ভারতীয় বোর্ডের তরফ থেকে বা টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে আমরা যদি আমরা যদি দেখি, সেক্ষেত্রে তোমার এই সিদ্ধান্তগুলোকে যেভাবে মুভ করছে ভারতীয় ক্রিকেট, যে যে কথাগুলো আজকে প্রেস কনফারেন্সে অজিত আগারকার বললেন, সেইগুলোকে দু হাজার সাতাশ বিশ্বকাপের দিকে তাকিয়ে তোমার কেমন বলে মনে হচ্ছে?
হুম।
Are the right path?
দেখো, দু হাজার সাত আজিত আগারকারের জব, গৌতম গম্ভীরের জব হচ্ছে সাতাশের জন্য নিজের টিমকে রেডি করা বা একটা কোর গ্রুপ তৈরি করা, যেটা কোর গ্রুপ পঁচিশ কুড়ি পঁচিশ জনের একটা কোর গ্রুপ হবে, সেখান থেকে ফাইনাল ফিফটিন সিলেক্ট, সেটার দিকে তারা করছে।
হুম।
তুমি দেখছো তোমার তাদের জন্য এখানে নতুন প্লেয়ারদের চান্স দেওয়া হচ্ছে। তুমি খুব শিগগিরই দেখবে যে অভিষেক শর্মা, তিলক ভার্মাকেও ওডিআইতে ট্রাই করা হবে, নীতিশ রেড্ডিকে ট্রাই করা হচ্ছে। তো ওরা সেটা করছে, ওরা ট্রাই করছে দু হাজার সাতাশের জন্য। জাডেজারও নন সিলেকশন কিন্তু একটা বড় প্রশ্ন যে রবীন্দ্র জাডেজা ওডিআইতে।
আমি আমি এই প্রসঙ্গে আসবো, শুধু জাডেজা নয়, শুধু জাডেজা নয়, রবীন্দ্র জাডেজা এবং মোহাম্মদ শামি প্রসঙ্গে আমি আসবো।
হ্যাঁ
আহ, আগে আগে এই বিষয়টা নিয়ে অবশ্যই কথা বলে নি।
হ্যাঁ
হ্যাঁ বলো।
হ্যাঁ, তো they are doing their job. এবং যেটা আমাদের কাছে খবর যে গ- আগারকার তো মানে রিচ আউটও করেছিলেন যে দু হাজার বিরাট Rohit এর কাছে যে তোমাদের কি প্ল্যান দু হাজার সাতাশ নিয়ে।
হুম, হুম।
তো ওখানে তো আগারকার আজকে প্রেস কনফারেন্সে বলেন both are them non are non committal. তাহলে তুমি আগারকারের পয়েন্ট অফ ভিউ থেকে দেখলে he is also right.
Absolutely. এবার একটুখানি আমাকে বলো, সেটা হচ্ছে যে অধিনায়কত্ব, শুভমন গিল আহ টেস্টের পর পঞ্চাশ ওভার ক্রিকেটে অধিনায়কত্ব পেলেন এবং যেটাকে আমরা আমরা ভেবেছিলাম, আমরা আমরা একটা অনুষ্ঠানও করেছিলাম যে শ্রেয়স আয়ার সম্ভবত হতে চলেছেন নেক্সট ক্যাপ্টেন ওডিআই ক্রিকেটে, তাকে ভাইস ক্যাপ্টেন করা করা হলো এবং শুভমন গিলকে ক্যাপ্টেন করা হলো।
হ্যাঁ। হুম।
হঠাৎ এ, কারণ আমি এটুকু জানি তুমি তখন যে খবরটা বলেছিলে সেটা আহ বিশ্বস্ত সূত্র থেকে পাওয়া খবর ছিল এবং সেটা অনেকটা নিশ্চিত ছিল। হঠাৎ এই পট পরিবর্তনটা কেন হলো বলে মনে হয়?
দেখো, আহ, যখন আমি খবরটা পেয়েছিলাম শ্রেয়স আইয়ার সম্বন্ধে, সেটা খুবই টপ লেভেল সোর্সেস থেকে পাওয়া এবং থট প্রসেসটা এটাই এটাই ছিল ওই শ্রেয়াস আইয়ারকে ক্যাপ্টেন বানানোর পেছনে, মানে বা ওই চিন্তা ভাবনার পেছনে যে শুভমান গিল হয়তো তুমি টেস্টে ক্যাপ্টেন্সি, ও তুমি টি টোয়েন্টিতে তাকে ভাইস ক্যাপ্টেন্সি দিয়েছো, তুমি আবার যদি ওডিআইতেও ক্যাপ্টেন করে দাও, একজন ক্রিকেটারের পক্ষে এতগুলো ফরম্যাট একসাথে খেলা উচিত আহ, সম্ভব নয়।
হুম, হুম, হুম,
কেননা তিনি সবসময় মানে এত ক্রিকেট হচ্ছে, আর কিছুদিন পরে সাইমালটেনিয়াস ক্রিকেট হবে।
হুম,
ধরো ভারতীয় টেস্ট টিম এক জায়গায় খেলবে আর টি টোয়েন্টি টিম অন্য জায়গায় খেলবে, সাইমালটেনিয়াস ক্রিকেট, এবং এটা this is the future.
হুম। টি টোয়েন্টি team.
তো এই কথা ভেবেই শ্রেয়াস আইয়ারকে নিয়ে ভাবা হচ্ছিল যে ওডিআইটা অ্যাটলিস্ট একটু ওয়ার্কলোডটাও শুভমনের কমানোর জন্য, আর শ্রেয়াসের যেহেতু ওডিআই টিমে তিনি একটা পাকা তার জায়গা, আহ, তার জন্য। কিন্তু আলটিমেটলি সেই জিনিসটা হলো না। এর কারণ আমি যতটা যতটা জানা যাচ্ছে যে একজন সিলেক্টর রাজি হননি শ্রেয়াসকে নিয়ে ক্যাপ্টেন্সি। এবং আজকে অজিত আগারকার প্রেস কনফারেন্সে যেটা যুক্তিটা দিলেন যে আহ, আমরা তিনটে ফরম্যাটে তিন ধরনের ক্যাপ্টেন চাই না।
হুম,
সূর্যা টি টোয়েন্টি ক্যাপ্টেন, এবার গিল ওডিআই আর টেস্ট ক্যাপ্টেন্সিটা গিলকে দিয়েছে। এবার যদি ওডিআইটা শ্রেয়াসকে দিত তাহলে তিনটে ফরম্যাটে তিনটে ক্যাপ্টেন হতো। তো যেটা আগারকারের যুক্তি, আমার যেটা মনে হয় যে লাস্ট মোমেন্ট পর্যন্ত শ্রেয়াসকে নিয়ে কিন্তু ভাবা হয়েছিল। এবং তুমি যদি দেখো তার ইন্ডিকেশন গুলো কেমন ভাবে আমি বলছি, তার ইন্ডিকেশন প্রথমেই শ্রেয়াসকে ভাইস ক্যাপ্টেন করা একটা বড় ইন্ডিকেশন।
হুম,
ইন্ডিয়া এর ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছিল শ্রেয়াসকে, এবং সেই নিয়ে যখন অজিত আগারকারকে কোয়েশ্চেন করা হয়েছিল তিনি বলেছিলেন যে আমরা অনেকের মধ্যে পোটেনশিয়াল, লিডারশিপ পোটেনশিয়াল খুঁজে বার করার চেষ্টা করি এবং তাদেরকেই আমরা ইন্ডিয়া এ বা এই ধরনের টিমগুলোর ক্যাপ্টেন্সিটা দিই।
হুম,
তো শ্রেয়াস আইয়ারকে ওই জন্যই ইন্ডিয়া এর ক্যাপ্টেন্সিটা তোমাকে তুমি যদি ভাবো তুমি দেওয়া হয়েছিল।
আহ, আর তুমি এই টিমেও দেখো, তুমি শ্রেয়াস আইয়ার ভাইস ক্যাপ্টেন।
হুম।
সুতরাং শ্রেয়াস আইয়ার স্কিম অফ থিংসে ছিল ক্যাপ্টেন্সি। এই খবরের যে যে সূত্র ধরে আমি খবরটা বলেছিলাম, সে খবরটা ভুল নয়। হয়তো ডাইনামিক্সটা চেঞ্জ হয়ে গেছে, হয়তো এখন গিলের ফেভারে আরেক ফেভার, গিলের ফেভারে অনেক কিছু চলে এসছে, বা কোনো একজন সিলেক্টর রাজি হননি। এগুলো তো ডাইনামিক্সের ব্যাপার হয় না, এগুলো
বা অন্য কোনো জায়গার প্রেসার বা অন্য কোনো জায়গার আহ
প্রেশার হতে পারে বিভিন্ন মহলে। বা গিলও তো যে তুমি যদি একটা ক্যাপ্টেন হও, তুমি যদি দে- এ, মানে একজন ইয়াং ক্রিকেটার হও, তোমার যদি একটা ক্যাপ্টেন্সি পাওয়ার সুযোগ থাকে, তুমিও চাইবে যে তুমি সেইটা পাও। আম, তো আমার মনে হয় গিলের ফেভারেও অনেক কিছু গেছে, অনেক আম, কিছু হয়তো ওর ফেভারে গেছে বা রেকমেন্ডেশন, টপ লেভেল রেকমেন্ডেশন এসেছে। যাই হোক, তবে শ্রেয়াস যে খবর, শ্রেয়াসের খবরটা যে ভুল ছিল না তার প্রমাণ এটাই যে শ্রেয়াসের ভাইস ক্যাপ্টেন্সি পাওয়া এবং রিসেন্টলি শ্রেয়াসকে যে লিডারশিপ রোলে এলিভেট করা হয়েছে বিভিন্ন ফরম্যাটে, ইন্ডিয়া এ লেভেল বলো, এটা থেকে বোঝা যায় সে বোঝা যায় যে শ্রেয়াসকে নিয়েও কিন্তু সিরিয়াসলি ভাবা হচ্ছিল অ্যাজ এ ক্যাপ্টেন। বাট ঠিক আছে, খবর ভুল হতেই পারে এবং আমি আমাদের দর্শকের কাছে এই ব্যাপারে আহ, আমি কোনো রকম এখানে ডিপ্লোমেসি করতে চাইবো না।
অবশ্যই। না না, সেটা তো হতেই পারে, সেটা কোনো ব্যাপার না। না, না, একশো- না, সে সে প্রশ্ন- কথা উঠছে না বা সেটা হতেই পারে, আহ, কিন্তু একটা লাস্ট মোমেন্ট চেঞ্জেস হয়েছে, এটা এটা পরিষ্কার। আমি আর দুজনকে নিয়ে কথা বলবো আজকের অনুষ্ঠানে বিশেষত, সেটা হচ্ছে একজন তো তুমি বললেই রবীন্দ্র জাদেজা এবং মোহাম্মদ শামি। মোহাম্মদ শামি চোট সারিয়ে এসে কিন্তু সদ্য দিলীপ দলীপ ট্রফি খেললেন, তারপরে কিন্তু টেস্ট টিমে তার জায়গা হলো না, মানে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে। তখন মনে হচ্ছিল যে ওই লাল বলের ক্রিকেটে বোধহয় ভারতীয় দলে আর জায়গা পাবেন না মোহাম্মদ শামি। ইভেনচুয়ালি দেখা গেল যে একদিনের দলেও তাকে ভাবা হলো না। কি মনে হচ্ছে তোমার মোহাম্মদ শামির আন্তর্জাতিক ক্রিকেটের ভবিষ্যৎ নিয়ে এবং সেই সঙ্গে একদিনের ক্রিকেটের রবীন্দ্র জাদেজার ভবিষ্যৎ নিয়ে?
মোহাম্মদ শামির শেষ টেস্ট ম্যাচ ছিল দু হাজার তেইশের ডাব্লিউটিসি ফাইনাল ওভালে।
হুম।
আমার যদি তুমি আমার কথা ভাব বলো, আমি মোহাম্মদ শামিকে আর টেস্ট টিমে হয়তো দেখছি না, মানে টু ভেরি অনেস্ট।
না, টেস্ট টিমের কথাটা তো আমরা আগে বলেইছি, আমি বলছি সাদা বলের ক্রিকেটে।
অ্যান্ড সাদা বলে ক্রিকেটেও মোহাম্মদ শামি কি দু হাজার সাতাশের স্কিম অফ থিংসে আছেন? মনে হয় না। আর তুমি যদি তুমি যদি এই ধরনের মানে আজকে যে সিলেকশন কমিটি বা তার সিলেকশন সিলেক্ট টিম সিলেকশন হলো, তারপরে যে প্রেস কনফারেন্স হলো, এর থেকে একদম এটা জিনিসটা ক্লিয়ার হয়ে গেল যারা সাতাশের স্কিম অফ থিংসে আছেন এখন থেকে তারাই সুযোগ পাবেন।
মনে হয় না।
তুমি রবীন্দ্র জাডেজার কথা বলছো, হয়তো রবীন্দ্র জাডেজাকেও সাতাশের স্কিম অফ থিংসে ভাবা হচ্ছে না, তাই জন্য অক্ষর প্যাটেলকে সুযোগ দেওয়া হলো।
হুম। ওয়াশিংটন সুন্দরকে রাখা তৈরি করা হচ্ছে।
তো তো পুরোটাই পুরোটাই আমার মনে হচ্ছে যে সাতাশের কথা ভেবে ভাব করা টিম বানানো হচ্ছে এবং মোহাম্মদ শামিকে হয়তো সিলেক্টাররা সাতাশের স্কিম অফ থিংসে দেখছেন না এবং জাডেজাকেও।
অর্থাৎ এটা কি বলা যায় যে মোহাম্মদ শামি ভারতের হয়ে শেষ আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচটা খেলে ফেলেছেন?
Probably yes. মানে আজকের পরিস্থিতিতে দাঁড়িয়ে, আজকের সার্কামস্ট্যান্সেস সবকিছু দেখে যদি তুমি আমাকে অ্যানালিসিস করতে বলো, আমি বলবো প্রবাবলি ইয়েস।
আর রবীন্দ্র জাদেজা কেরিয়ার কি এই মুহূর্তে কি মনে হচ্ছে শুধু টেস্ট ক্রিকেটের উপর? তিনি সদ্য আজকেই ম্যাচ জেতালেন, মানে একটা সেঞ্চুরি, চারটে উইকেট সেকেন্ড ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে, ম্যান অফ the match. তার ক্ষেত্রেও কি মনে হচ্ছে শুধু টেস্ট ক্রিকেটটাই রবীন্দ্র জাদেজার জন্য পড়ে রইল আপাতত, নাকি তিনি
আমার মনে হচ্ছে রবীন্দ্র জাদেজা হয়তো এই ডাব্লিউটিসি সাইকেলটা পুরোটা খেলবেন, কেন তুমি সাউথ আফ্রিকার বিরুদ্ধে ঘরের মাঠে দুটো টেস্ট, তারপরে নেক্সট ইয়ার শ্রীলঙ্কার বিরুদ্ধে শ্রীলঙ্কাতে টেস্ট, যেখানে রবীন্দ্র জাদেজার একটা বড় রোল হবে, তারপরে ভারত নিউজিল্যান্ড যাবে, নিউজিল্যান্ডে দুটো টেস্ট খেলবে, আহ
তারপর ঘরের মাঠে আবার
তারপরে অস্ট্রেলিয়া ভারতে আসবে পাঁচটা টেস্ট খেলার জন্য। তো আমার মনে হচ্ছে এই সাইকেলটা হয়তো তিনি ডাব্লিউটিসির খেলবেন। আহ, অন্য ফরম্যাটের ক্রিকেটে তিনি কি করবেন? টি টোয়েন্টি তো অলরেডি ছেড়ে দিয়েছেন।
ছেড়ে দিয়েছেন।
ওডিআইতে যদি সাতাশে স্কিম অফ থিংসে তিনি না থাকেন, তাহলে হয়তো ওডিআইতেও তাকে নেওয়া হবে না।
আজকে সিলেকশন দেখে কি মনে হলো?
বা বাট ইস্যুটা হচ্ছে এই যে ট্যুরটা টিমটা সিলেক্ট হয়েছে সেটা কনসিডারিং the Australian condition. এবার যখনই তুমি ইন্ডিয়াতে খেলবে, যেমন সাউথ আফ্রিকার বিরুদ্ধে তিনটে ওডিআই আছে, নিউজিল্যান্ডের বিরুদ্ধে তিনটে ওডিআই আছে, ইন্ডিয়াতে যখন খেলবে তোমার কিন্তু একটা স্পিন অলরাউন্ডারের এক্সট্রা প্রয়োজন হবে।
হুম। সাউথ আফ্রিকা।
তখন কি তোমরা আবার will you go back to Ravindra Jadeja? আর একটা প্রশ্ন হচ্ছে ইন্ডিয়ান কন্টেক্সট কনসিডার কন্ডিশনে তো আর সাতাশের ওয়ার্ল্ড কাপ হবে না, সাতাশের ওয়ার্ল্ড কাপ হবে সাউথ আফ্রিকান কন্ডিশনে। তো সেখানে তোমার কিন্তু তিনটে স্পিন অলরাউন্ডারের প্রয়োজন নেই।
কিন্তু সেখানে একটা ইন্টারেস্টিং আমি স্ট্যাট দেখছিলাম, সেটা হচ্ছে রিসেন্ট পাস্টে, মানে শেষ কয়েক বছরে বলা যায়, আহ, সাউথ আফ্রিকায় কিন্তু ওয়াটার লেভেল নাকি মাটি মাটির নিচে ওয়াটার লেভেল নাকি বেশ খানিকটা নিচে নেমেছে, পিচগুলো নাকি, এবং মানে ড্রাই হওয়ার সম্ভাবনা কিন্তু দু হাজার সাতাশে থেকে যাবে। মানে যেরকম আমরা দু হাজার তিন বিশ্বকাপ দেখতাম।
না, ড্রাই হলেও তোমার তো ইউএই দুবাইয়ের মতো কন্ডিশন হবে না যেখানে তুমি চারটে স্পিনার খেলাবে।
না, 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 একদমই না।
সেটাই হচ্ছে প্রশ্ন।
অর্থাৎ আহ, আজকের টিম সিলেকশন ভবিষ্যতের ইন্ডিয়ান ক্রিকেটের পথটা বোধহয় অনেকটাই দেখিয়ে দিল, এবং তা- মানে রোড ম্যাপটা বোধহয় তৈরি বলা যায় যে কারা চিন্তা ভাবনার মধ্যে থাকছেন এবং কারা থাকছেন না।
যদিও আমার কয়েকটা সারপ্রাইজিং ডিসিশন নিয়ে মনে হয়েছে, আমার মনে হচ্ছে শিবম দুবেকে নেওয়া উচিত ছিল। শিবম দুবে আমার মনে হচ্ছে যেহেতু হার্দিক নেই ওডিআইতে, শিবম দুবেকে ওডিআইতে ট্রাই করা উচিত ছিল।
হুম।
আহ, অস্ট্রেলিয়ান কন্ডিশনে তিনি কিন্তু ভালো একজন অপশন হতেন। আহ, আমার মনে হয়েছে অভিষেক শর্মাকে ওডিআই টিমে নেওয়া উচিত ছিল। যদি অভিষেক শর্মার ব্যাপারটা আমি বুঝতে পারছি, অলরেডি তোমার কাছে তিনটে ওপেনার আছে, গিল, আম, তারপরে রোহিত আর যশস্বী।
রোহিত, জয়সওয়াল।
সেখানে তোমার শিবম দুবে, অভিষেক শর্মার জায়গা করাটা, তার তিনটেই মাত্র ওডিআই হয়তো জায়গা হতো না, but Abhishek Sharma will eventually come into the O D I scheme of things, সেটা নিয়ে কোনো মানে বিরাট Rohit এর পরে হয়তো অভিষেক শর্মা, তিলক বর্মা এই দুটো প্লেয়ার দুজনই আসবেন ওডিআই স্কিম অফ থিংস এ।
hmm. আমি একটা জিনিস এখানে একটু তোমাকে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে তুমি বলছো যে আগারকার যেটা বলেছেন যে they are not non committal দু হাজার সাতাশের বিষয়, বিশ্বকাপের বিষয়।
হুম।
এবারে বলো যে ধরো সেটাই যদি হয় সে এবং সেক্ষেত্রে যদি দু হাজার সাতাশের জন্য অভিষেক শর্মাকে ওনারা ভাবেন, টিম ম্যানেজমেন্ট ভাবেন, তাহলে কি এরকম সম্ভাবনা আছে যদি অবসর না নেন রোহিত শর্মা অস্ট্রেলিয়া সফরের পরে দক্ষিণ আফ্রিকা বা নিউজিল্যান্ডের বিরুদ্ধে বাদ পড়ারও সম্ভাবনা রয়েছে, বা তাকে বাদ দিয়ে অভিষেক শর্মার মতো কাউকে দলে নেওয়ার এরকম প্রবাবিলিটিও কি আছে?
হুম। I think বাদ পড়ার আগে ব্যাপারটা মিউচুয়ালি ডিসাইডেড হয়ে যাবে।
আচ্ছা।
আর বিরাটের ক্ষেত্রে আমি জানি না, বিরাটের ক্ষেত্রে কি পারফরমেন্স বেস দেখছে না, আমি যদি বিরাট রান করে অস্ট্রেলিয়াতে তখন তুমি কি করে ড্রপ করবে তাকে? তো
এক্স্যাক্টলি।
মানে আমি I am not sure about this Virat, but Rohit এর ক্ষেত্রে আমার মনে হয় যে মেবি, মানে দেখো দুজনের ক্ষেত্রেই যদি আজকের দিনে বসে তুমি আমাকে বলতে পারো অস্ট্রেলিয়া সিরিজ, আমার মনে হচ্ছে দুজনেরই এটা শেষ ইন্টারন্যাশনাল অ্যাসাইনমেন্ট। মানে এটা আমি ধরো তোমাকে সেভেন্টি পার্সেন্ট শিওর, কিন্তু ওই থার্টি পার্সেন্টের একটা জায়গা থেকেই যাচ্ছে যেটা হচ্ছে পারফরমেন্স। কেননা যেহেতু তারা অ্যানাউন্স করছেন না, যদি এখনো সিরিজ শুরু হতে পনেরো দিন বাকি আছে, হয়তো তারা করেও দিতে পারেন অ্যানাউন্সমেন্ট।
অবশ্যই। অবশ্যই দেখা যাক। আহ, তবে মোটামুটি এটা যে বোঝা যাচ্ছে যে একটা আপাত নিরীহ সিরিজ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে, সেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে ভারতীয় ক্রিকেটের দিকে।
<laughs> হ্যাঁ,
কে কেমন পারফরমেন্স করছে, কি হবে না হবে, অনেক অনেক কিছু ডিপেন্ড করবে। এবং আহ, বলাই যায় যে যত কাণ্ড অস্ট্রেলিয়ায় হতে চলেছে সন্দীপন এবারে।
যত কাণ্ড অস্ট্রেলিয়ায়, পঁচিশ তারিখে সিডনিতে শেষ ওডিআই, সেটা কি রোহিত বিরাটের শেষ ইন্টারন্যাশনাল অ্যাসাইনমেন্ট হবে কিনা এখন সেটার দিকেই নজর সবাইকার।
অবশ্যই। অনেক ধন্যবাদ সন্দীপন এতটা সময় দেওয়ার জন্য। আশা করি তোমাকে আবার খুব তাড়াতাড়ি আমাদের মধ্যে পাবো।
ধন্যবাদ।